দুটো চক্ষু আছে, আমাদেরও দুটো চক্ষু আছে, তবে সবই তো একই। তাদের দেখবেন একটা ছাগলের দিকে আর আপনার ফেসিয়ালটার দিকে একটু খেয়াল করে দেখবেন, আপনার নাকের মতোই কিন্তু তার নাকটা। বিশেষ করে একটা বিড়ালের মুখমণ্ডল আর মানুষের মুখমণ্ডল কাছাকাছি যদি একটু লক্ষ্য করে দেখা যায় তো একটু এরকম সেই তো ভাইরা আমার, তবে পার্থক্যটা কি? পার্থক্যটা হচ্ছে একটাই, আমরাও শুনতে পাই, তারাও শুনতে পায়, আমরাও দেখতে পাই, তারাও দেখতে পায়, আমরাও পেশাব পায়খানা করি, তারাও পেশাব পায়খানা করে। আমাদেরকে কেউ আঘাত করলে আমরা চিৎকার করি, তাদেরকে আঘাত করলেও তারা চিৎকার করে। তবে পার্থক্যটা কি? পার্থক্যটা হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন অন্যান্য মাখলুকের মধ্যে এবং এই মাখলুকের মধ্যে আল্লাহ একটা পার্থক্য দিয়েছেন। কি? বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা উতীতুম মিনাল ইলমি ইল্লা কালিলা। মহান রব্বুল আলামিন ওই মাখলুক আর এই মাখলুকের মধ্যে আমাদের মধ্যে পার্থক্যটা হচ্ছে ওয়ামা উতীতুম মিনাল ইলমি ইল্লা কালিলা, যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মধ্যে দিয়েছেন জ্ঞান, আমাদের বুঝ শক্তি আছে, আমরা বুঝতে পারি। এই যে আমি মনিরুদ্দিন আজকে আপনাদের সামনে কথা বলছি, এই কথা আমরা শোনার পরে বুঝতে পারি কোনটা নাই, কোনটা অন্যায়, কোনটা সৎ, কোনটা অসৎ, কোনটা ভালো, কোনটা মন্দ, এইগুলো আমরা পার্থক্য করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জ্ঞান দিয়েছেন। কিন্তু চতুষ্পদ জন্তুর মধ্যে তথা অন্য কোনো জীব জানোয়ারের মধ্যে, কীট পতঙ্গের মধ্যে মহান আল্লাহ রাব্বুল আলামিন এই জ্ঞানটা দেয় নাই, তাদের বুঝার মতো জ্ঞান নাই। কিন্তু আল্লাহ আমাদেরকে দিয়েছেন ওয়ামা উতীতুম মিনাল ইলমি ইল্লা কালিলা, পৃথিবীর মানুষ, আমি আল্লাহ তোমাদেরকে চক্ষু দিয়ে, মাথা দিয়ে, নাক দিয়ে, হাত দিয়ে, পা দিয়ে তৈরি করে ছেড়ে দিই নাই। আমি তোমাদের মস্তিষ্কর মধ্যে, মাথার মধ্যে জ্ঞান দিয়েছি, বিবেক বুদ্ধি দিয়েছি। আর কি দিয়েছি? আর কি দিয়েছি? আমার আল্লাহর কত দয়া, আমার আল্লাহর কত মায়া, এই পৃথিবীর মানুষকে আল্লাহ কত ভালোবাসে। আল্লাহ তার পবিত্র কোরআনে বলছেন, আর রহমান, আমি বড় দয়াবান। আল্লামাল কুরআন, আমি তোমাদের দিয়েছি কোরআন। খলাকাল ইনসান, শুধু তাই নয়, আমি তোমাদের মানুষ রূপে তৈরি করেছি। আল্লামাহুল বায়ান, আমি তোমাদের কথা বলার শক্তি দিয়েছি। আমার ভাইরা, আমার বন্ধুরা, তবে অন্যান্য মাখলুকের এবং এই পৃথিবীর মাখলুকের মধ্যে পার্থক্য আমরা দুটা পেলাম। এক নাম্বার হলো যে আমাদের মধ্যে আছে জ্ঞান, দ্বিতীয় নম্বর যে আমরা কথা বলতে পারি, আমরা কথা বলতে পারি। আজকে দেখেন কথা বলার কি মূল্য, কথা বলার কি দাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এমন একটা অসুখ দিল যে সেই অসুস্থতার কারণে আমার জবান বন্ধ হয়ে গেল, আমার কথা বন্ধ হয়ে গেল, আমি আর কথা বলতে পারি না। আপনারা আমাকে আর কোথাও দেখতে পাচ্ছেন না। আপনারা অনেকেই অনেক রকমের মন্তব্য করছেন, কেউ বলছেন মরে গেছে, কেউ বলছেন যে বাচ্চা আছে কিন্তু ওই না থাকার মতনই। এরকম বিভিন্ন জন বিভিন্ন রকমের কথা আমার ব্যাপারে আপনারা শুনেছেন বা শুনছেন। তবে আপনাদের দোয়ায়, আল্লাহর দয়ায় আজকে মোটামুটি এগারো মাস থেকে কথা বলতে পারছি। পুনরায় আপনাদের সাথে আমার সাক্ষাৎ হতে আরম্ভ হয়েছে। আজকে কথা বলার কি দাম। তবে মহান রব্বুল আলামিন এক দুই করে প্রায় আনুমানিক এমনই কোনো মুফাসসিরিনে একরাম এবং এমনও কোনো বিজ্ঞানী আজ পর্যন্ত ক্লিয়ার কনফার্ম দিতে পারেনি যে আল্লাহর তৈরি মাখলুক এতটা। আমরা আলেম ওলামারা মেহরাবে উঠে বা স্টেজে উঠে আমরা বলি আনুমানিক প্রায় বিশ হাজারের মতো, বা আমাদের মধ্যে যেটা আঞ্চলিক আছে।
যে মহান রব্বুল আলামিন আঠারো হাজার মাখলুকাত তৈরি করেছেন, তার মধ্যে শ্রেষ্ঠ মাখলুক হলাম আমরা। এ কথাটা আমরা শুনে আসি, তাই না? কিন্তু আজ পর্যন্ত কোনো ইতিহাসের পাতায় এমন প্রমাণ পাওয়া যায়নি যে আঠারো হাজার, আঠারো হাজারটা এটা কোনো নির্ধারিত নয়, আঠারো হাজারটা এবং কোনো কোরআন হাদিসের মধ্যে উল্লিখিত নয়, এটা আমরা আনুমানিক বলি। কিন্তু বর্তমান দুই হাজার পঁচিশ সালের বিজ্ঞানীরা যেটা রিসার্চ করে দেখেছে, আল্লাহর আকাশের নিচে, জামিনের উপরে, মহাসাগরের তলায় তথা আল্লাহর সৃষ্টি জগতে প্রায় আনুমানিক, তেনারাও নির্ধারিত করতে পারেননি, তিনারাও একটা আনুমানিক দিয়েছে, প্রায় আনুমানিক বিশ হাজারেরও অধিক মাখলুক আমার আল্লাহ এই পৃথিবীতে তৈরি করেছেন। তার মধ্যে শ্রেষ্ঠ মাখলুক হিসাবে আল্লাহ আমাদেরকে তৈরি করেছেন। একবার বলি আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার আব্বা জানেরা, তবে আমার আল্লাহর কত দয়া, আমার আল্লাহর কত মায়া, এই দুনিয়ার মানুষকে আল্লাহ কতই ভালোবাসেন যে তার সৃষ্টি জগতে যত কিছু জিনিস সৃষ্টি করেছেন নিয়ামত হিসাবে তৈরি করেছেন এবং প্রত্যেকটি নিয়ামত এই পৃথিবীর মানুষের জন্য তৈরি করেছেন। আমার ভাইয়েরা, এই যে আপনারা এত সুন্দর ফ্যান, এই ফ্যান কোনো কীট পতঙ্গ ব্যবহার করে না, কোনো গরু ছাগল মানুষ। এই সোনা চাঁদি গয়না দামি মোবাইল, এটা অন্য কোনো মাখলুক ব্যবহার করে? এই পৃথিবীর মানুষ করে। তবে আমার আল্লাহর এতই দয়া, আমার আল্লাহর এতই মায়া, আমার আল্লাহ এই পৃথিবীর মানুষকে এতই ভালোবাসেন যে তার সমস্ত কিছু সৃষ্টি করেছেন এই পৃথিবীর মানুষের জন্য। এমনকি একটা গাধা, একটা গাধা আল্লাহ তৈরি করেছেন এই দুনিয়ার মানুষের জন্য। আচ্ছা, আপনারা শিক্ষিত বুদ্ধিজীবী মানুষ অনেকে আছেন এখানে, মসজিদের মধ্যে আপনাদের মুখ থেকে জবাব শুনতে চাই না, আপনারা মাথার ইশারা দিয়ে বলবেন যে একটা গাধা তৈরি করা হয়েছে, সেই গাধাটাকে কি দুনিয়াতে আয়ুষ করার জন্য পাঠিয়েছে? না, ওই গাধা এবং ঘোড়াকে আমার আল্লাহ তৈরি করেছেন শুধুমাত্র একমাত্র এই পৃথিবীর মানুষের জন্য। আচ্ছা ভাই, আপনারা বলেন তো, আপনাদের বিবেককে বলেন তো যে ঘোড়ার পিঠে মানুষ চড়ে না মানুষের পিঠে ঘোড়া চড়ে? ঘোড়ার পিঠে মানুষ চড়ে। তবে ঘোড়াটা তৈরি করা হলো কার জন্য? এই মানুষের জন্য। ঘোড়ার আয়ুষ উপভোগ করবে এই পৃথিবীর মানুষেরা। আমার আল্লাহর এতই দয়া, আমার আল্লাহর এতই মায়া, আমার আল্লাহ তার এই পৃথিবীর মাখলুককে এতই ভালোবাসেন। শুধু তাই নয়, আমার আল্লাহ এই পৃথিবীর মানুষকে কত ভালোবাসেন যে আমার বান্দারা আমার দুনিয়াতে বসবাস করার পরে, আয়ুষ্ময় করার পরে আমি তাদেরকে নিরাপত্তা জায়গায় নিয়ে চলে আসব, সেটাকে আমরা বলি পরকাল। মানুষেরা মৃত্যুর পরেও যেন আয়ুষ্ময় নিয়ামত ভোগ করতে পারে, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর মানুষের জন্য আরো একটি নিয়ামত তৈরি করে রেখেছেন। সেই নিয়ামতটা মৃত্যুর পরে, মৃত্যুর আগে ওই নিয়ামতটা পাবেন না। যেই নিয়ামতটা মৃত্যুর পরে, সেই নিয়ামতটির নাম হলো জান্নাত। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমি মনিরুদ্দিন আপনাদের সুপরিচিত ভাই, আপনাদের ডিস্ট্রিক্টের সন্তান। আমি মনিরুদ্দিন বলছি, জান্নাত কোনো গাধা, ঘোড়া, শৃগাল, বাদর, ইঁদুরের জন্য জান্নাত তৈরি করা হয় নাই। জান্নাত তৈরি করা হয়েছে শুধুমাত্র একমাত্র এই পৃথিবীর মানুষের জন্য। এই পৃথিবীর মানুষেরাই যাবে জান্নাতে, এই পৃথিবীর মানুষকেই আমার আল্লাহ পাঠাবেন জান্নাতে। জান্নাত তৈরি করে রেখেছেন আমার আল্লাহ শুধুমাত্র একমাত্র আমাদের জন্য। তবে জান্নাতে যাওয়ার একটা রাস্তা আছে। যেমন আপনাদের এই বাবরবোনা গ্রামে আসার, এই এই গ্রামে আসার যেমন একটা রাস্তা আছে, সেটা হচ্ছে মালদা হরিশ্চন্দ্রপুর থেকে একাশি নম্বর জাতীয় সড়ক ধরে চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক হয়ে বালিয়াডাঙ্গা মোড় থেকে গোলাপগঞ্জের লাইনে আপনাদের এই বাবরবোনা গ্রামে আসতে হবে। এই রাস্তাটার নাম হলো চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক। তবে আমরা যে জান্নাত যাব, তো জান্নাতে যাওয়ার একটা রাস্তা আছে। এই রাস্তাটার নাম কি? এই রাস্তাটা নাম্বার কত? এই রাস্তাটার নাম্বার হলো পাঁচ নম্বর জাতীয় সড়ক। এটা যেমন একত্রিশ নম্বর জাতীয় সড়ক, আমাদের জান্নাতে যাওয়ার রাস্তার নাম পাঁচ নম্বর জাতীয় সড়ক। তবে এই পাঁচ নম্বর রাস্তাটার নাম হচ্ছে সলাত। রাস্তাটার নাম কি? সলাত। নাম্বার হচ্ছে পাঁচ। পাঁচ নম্বর জাতীয় সড়ক। ওই সলাত নামক রাস্তা দিয়ে আপনাকে জান্নাতে যেতে হবে। এই ছাড়া বিকল্প অন্য কোনো রাস্তা নাই, নাই, নাই। আমি মনিরুদ্দিন বলছি, আমি মনিরুদ্দিন এক দুই করে চোদ্দ বৎসর লেখাপড়া করেছি এবং আঠারো বৎসর ধরে বক্তব্য জগতে ঘুরেছি। তিন বছর থেকে অসুস্থ হালাতে পড়ে আছি। কোনো বই পুস্তকের মধ্যে, কোরআন হাদিসের মধ্যে পাওয়া পাইনি এবং কোনো আলেম ওলামার মুখে শুনিনি যে এই রাস্তা ছাড়া জান্নাতে যাওয়ার আর অন্য কোনো রাস্তা আছে। তবে জান্নাতে যাওয়ার একটাই রাস্তা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াকিমুস সালাতা ওয়া আতুস যাকাতা ওয়া আতিউর রাসূলা লাআল্লাকুম তুরহামুন। হে বিশ্ব জগতের নর নারীরা, তোমরা যদি মৃত্যুর পরে আনন্দময় উপভোগ করতে চাও, তোমরা যদি মৃত্যুর পরে আনন্দময় উপভোগ করতে চাও, যদি আমার জান্নাতে বসবাস করতে চাও, তবে তোমরা কি করো? তোমরা সলাত আদায় করো। সলাত আদায় করার পরে পরেই আমার আল্লাহ বললেন, তোমরা তোমাদের জান মালের যাকাত দাও। ওয়া আতিউর রাসূল, তোমরা নবীর অনুসরণ অনুকরণ করে চলবে। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য জান্নাত অবধারিত করে রেখেছি। জোরে বলি আলহামদুলিল্লাহ। তবে আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, জান্নাতে যাওয়ার আরো একটি রাস্তা যে এই, এই, এইটা যদি আপনি এই, এই দোয়াটা যদি আপনি ফরজ নামাজের পরে প্রতিদিন পড়তে পারেন, যেটাকে আমরা সাবা সাধার সামান্য ভাষায় বলি আয়াতুল কুরসি, বুঝতে পারলেন? সূরা আল বাকারার শেষ রুকুর বা শেষ আয়াত। এইটা যদি আপনি প্রাথমিক প্রতিদিন প্রতি ওয়াক্তে নামাজ ফজর ফরজ নামাজের পরে যদি পাঠ করেন, আপনি গ্যারেন্টি জান্নাতি, আপনি জান্নাতে চলে গেছেন। কইছে এটা কেমন কথা মৌলভী সাহেব, কই কেমন করে জান্নাতে গেল? আল্লাহর রসুল বলছেন ও মরেনি, ওই লেগে এখানে পড়ে আছে, কিন্তু মরলেই জান্নাত, মরলেই জান্নাত। তবে আমরা এই ফরজ নামাজের পরে এবং আমরা দিনে রাতে যখনই সময় সুযোগ পাব, আমরা বেশি বেশি করে এই আয়াতুল কুরসি পাঠ করব। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সকলকেই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন নামাজের পরের গুরুত্বপূর্ণ দোয়াগুলি আমরা শিখব এবং নামাজের পরে আমরা গুরুত্বপূর্ণ দোয়াগুলি আমরা পাঠ করব। এই হচ্ছে আমাদের কাছে একটা। আর একটি আয়াত আপনাদের কাছে আমি পাঠ করেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, অত ইস্য মান তাশা অত জিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। নিশ্চয় আমি আল্লাহ সম্মান দিতে পারি, আমি আল্লাহ সম্মান নিতে পারি। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমি যাকে চাই, আমার আল্লাহ সত্য, আমার আল্লাহর কোরআন সত্য, আমার আল্লাহ যাহা বলেন তাহাও সত্য। আমার আল্লাহ বলেছেন আমি একজন সম্মানিত ব্যক্তিকে রাস্তার ভিখারি বানাতে পারি, একজন রাস্তার ভিখারিকে রাজপ্রাসাদের মালিক বানাতে পারি, আমারই নাম আল্লাহ। আমার ভাইয়েরা, এই যে আপনারা যে লোকটাকে দেখছেন, এই লোকটাকে আশা করি আপনারা ছোট বড় সকলেই চিনেন, কেউ ফেস টু ফেস চিনেন, কেউ অনলাইনের মাধ্যমে চিনেন, কেউ গলার আওয়াজে চিনেন। এই লোকটাকে এক ঘন্টা পাওয়ার জন্য, এই লোকটাকে এক ঘন্টা পাওয়ার জন্য চার মাস, পাঁচ মাস, এক বছর, দেড় বছর আগে দাওয়াত লিখিয়ে রাখতে হতো। মনিরুদ্দিন ভাই আমাদের বাবরবোনা জামে মসজিদের উন্নতি কল্পে একটা জালসা করব, আপনাকে আসতে হবে। তো ভাই কোন মাসে? না তো ফেব্রুয়ারি মাসের বাইশ তারিখে। না ভাই, দু হাজার সাতাইশের ফেব্রুয়ারির আগে কোনো দাওয়াত খালি নাই। কিন্তু ওই লোকটাই কোথায় আল্লাহকে দেখতে যাবেন? আপনাদের মসজিদের মেম্বারে দেখেন যে ওই লোকটাই, ওটাই লোক, অন্যটা নয়, ওই লোকটাই আজকে না বলে, না কহে, না জানিয়ে এমনিতেই বিনা বলায়, বিনা দাওয়াতে, বিনা ডাকাতে আপনাদের কাছে এসে উপস্থিত হয়ে গেছে। কেন? আপনার আমার ভাই, আমি আপনাদের ভাই। আল্লাহ রসুল বলেছেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লু মুসলিমুন ইখওয়ান, এক মুসলমান অন্য এক মুসলমানের ভাই।